আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? ভাইরে ভাই, এই যে আস্কি থেকে MCQ কতটা ইম্পর্টেন্ট, 99.9% ইম্পর্টেন্ট বলা যায়। এখান থেকে তোমার একটা MCQ প্রত্যেকবারই থাকে যে আস্কিতে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয় বা আস্কিতে প্রতীক নির্দেশিত কোড কতটি। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই আস্কি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয় এটা জানার জন্য আমি তোমাদেরকে আরও বেশ কয়েকটা MCQ এখান থেকে আমি বলে দিই। যেমন ধরো বিসিডি কোড, বিসিডি কোড হচ্ছে 4 বিট, তোমরা সবাই জানো। এরপরে আসছে আস্কি কোড, আস্কি কোড হচ্ছে 8 বিট। EBCDIC এটাও 8 বিট, এবং ইউনিকোড, ইউনিকোড হচ্ছে 16 বিট। প্রিয় শিক্ষার্থীরা, এই চারটা আমরা এখান থেকে আলাদাভাবে পারবো, এটা কিন্তু আমাদের এই বিটে এই MCQ র বাইরে, তার কোড থেকে আমি তোমাদেরকে বলে দিলাম। এখন আসো আস্কির আবার আরো দুইটা ভার্সন আছে, কি কি? একটা আছে হলো আস্কি 7, আস্কি 7 অর্থাৎ 2 এর পাওয়ার 7 দিলে হয় 128। আর একটা আছে আস্কি 8, আস্কি 8 অর্থাৎ 2 এর পাওয়ার 8, এটাকে ক্যালকুলেট করলে হয় 256। এখন এই 128-এর ভিতরে আমাদের দুইটা স্টেপ আছে, কি কি প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটা হলো 0 থেকে 31 পর্যন্ত টোটাল হয় হচ্ছে কতটি? 32টি। এবং আরও একটা স্টেপ আছে, সেটা হলো 32 থেকে 127 পর্যন্ত, যার ভিতরে আমাদের টোটাল মান থাকে 96টি। এখানে হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে 32 এবং 96। প্রিয় শিক্ষার্থীরা, এই যে 32 যে মানটা আমরা পেয়েছি, এই 32কে বলা হয় হচ্ছে, খেয়াল করো, এই 32কে বলা হয় হচ্ছে যান্ত্রিক, এই যে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য এটাকে বলা হচ্ছে যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড। এবং এই যে 96, এটাকে বলা হয় হচ্ছে প্রতীক নির্দেশিত কোড, প্রতীক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই আস্কি কোডে কতগুলো যান্ত্রিক কোড আছে সেটা দেখার জন্য আমরা কিন্তু এখানে টোটাল প্রায় 6-7টারও বেশি আমরা MCQ দেখে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে আলটিমেট আমরা যেটা পাইছি যে আস্কিতে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য যে কোডটি ব্যবহৃত হয় সেটা কত? 32। আশা করি ক্লাসটি সবাই বুঝতে পেরেছো। এই টাইপের MCQ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।